আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সম্পত্তির বিষয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন, জিজ্ঞেস করেন যে আমি একটা সম্পদ ক্রয় করেছি, পরবর্তীতে দেখা গেছে যে এই রেকর্ডে আমার নাম আসে নাই, অন্যের নাম চলে আসছে, হুম সেই ক্ষেত্রে আমি কি করব? রেকর্ড সংশোধন করা যায়, অন্যের নাম চলে আসলে সেটা করা যায়, কিন্তু দেখা গেছে দেখেন এত কষ্ট করে একটা সম্পদ ক্রয় করছেন, একটু ভুলের কারণে আপনার ওই একটু চেক করে ক্রয় পূর্বে এবং পরে যদি আপনি একটু শব্দ সাবধানতা অবলম্বন করেন, তাহলে দেখা গেছে যে সে পরবর্তীতে কিন্তু আর এই ধরনের কোনো বিপদগ্রস্ত হতে হয় না, রেকর্ডে কিন্তু আপনার নামেই চলে আসবে যদি আপনি একটু সাবধানতা অবলম্বন করে অবলম্বন করেন। তো অনেক সময় দেখা গেল যে কিছু যে সমস্ত ভুলের কারণে রেকর্ডে অন্যের নাম উঠে যায়, তার মধ্যে প্রথমটি হচ্ছে সেটেলমেন্টের যারা জরিপ কারক, হুম যারা জরিপ কর্মকর্তা, সার্ভেয়ার, তাদের কারসাজির কারণে, তাদের উদ্দেশ্য প্রণোদিত কারণে অনেক সময় দেখা গেল যে আপনার নামে রেকর্ড না হয়ে অন্যের নামে হয়ে যাচ্ছে, অথবা অনেক সময় ভুলবশত এটা হয়ে থাকে যে ভুলবশত যে রেকর্ডটি আপনার নামে না হয়ে অন্য নামে হয়ে গেল। এরপরে দুই নম্বরে আসে, দেখা গেছে আমরা যখন কোনো জমি ক্রয় করি, এই জমিটি ক্রয়ের পূর্বে একটি দলিল সম্পাদিত হয়। দলিল সম্পাদন সম্পাদনের পূর্বে কিন্তু একটা খসড়া প্রদান করা হয়। আচ্ছা, যখন এই খসড়াটা প্রদান করা হয় আমরা কি করি, অন্যকে বিশ্বাস করে সেই খসড়াটার উপরে ভিত্তি করে কিন্তু সম্পত্তিটা সম্পাদিত করি। তাহলে সেটা না করে কি করতে হবে, সেই খসড়াটা সুন্দরভাবে পড়ে নিতে হবে যে যে দাগ, খতিয়ান, চৌহদ্দি, দলিল নাম্বার এই সমস্তটা ঠিক আছে কিনা, এই সমস্ত কিছু চেক করে যদি আপনি সম্পদটা ক্রয় করেন, তাহলে দেখা গেছে যে পরবর্তীতে অন্যের নাম রেকর্ডে অন্যের নাম না এসে আপনার নামেই রেকর্ড হবে। তৃতীয় নম্বরে হচ্ছে যে অনেকে জমি ক্রয় করে, সে কী করে, সে জমির কাগজপত্র ক্রয় করেন, দখল করেন না। দখলে সে আছে কি না সেটা চেক না করে শুধু কাগজ উপরে ভিত্তি করে জমিটা ক্রয় করে ফেলেন, অথচ দেখা গেল যে জমিটি তৃতীয় পক্ষ দখল করে আছে। আপনি ভাবেন যে যেই থাকুক আমি আমার পেশি শক্তি দিয়ে ওই জমিটা দখল করে নিতে পারবো, দেখা গেল যে আপনি সহজে আর ওই জমিটি দখল করে নিতে পারলেন না। এই সময়ের মধ্যে জরিপ কাজ চলে আসলো। এখন জরিপ জরিপ কার্য জরিপ যারা কর্মকর্তা আছে তারা তো এসে আপনাকে খোঁজ করবে না, যে ওই সম্পত্তির উপরে আছেন তার তার নামেই ওই সেই রেকর্ডটা হয়ে যাবে। তাহলে কি হলো, আপনার আপনার ভুলের কারণে। এজন্য সম্পদ যখন ক্রয় করবেন, জমির কাগজের পাশাপাশি সেই জমিটি তার দখলে আছে কিনা সেটা ভালোভাবে সরজমিনে চেক করে তারপরে আপনি একটি জমি বা সম্পদ ক্রয় করবেন। তাহলে দেখা গেল পরবর্তীতে রেকর্ডে কিন্তু আপনার নামেই চলে আসবে।
চার নম্বরে হচ্ছে আপনি যখন একটি ওয়ারিশি সম্পত্তি ক্রয় করবেন, সেই সময় দেখতে হবে যে ওই ওয়ারিশি সম্পত্তিটির মধ্যে তাদের মধ্যে আপোষ বন্টননামা দলিল হয়েছে কিনা। হ্যাঁ, যদি আপোষ বন্টননামা দলিল করা না থাকে, ওই সম্পত্তি যদি একক একক মালিকানা, যিনি বিক্রি করছেন তিনি একক মালিকানা দেখাচ্ছেন, হ্যাঁ, তার একক মালিকানা ছত্র ওয়ারিশি সম্পত্তি দিয়ে সে যে একক মালিকানা সেটার কোনো প্রমাণপত্র আছে কিনা তাও দেখতে হবে। পরবর্তীতে দেখা গেল যদি আপনি এগুলি চেক না করে সম্পত্তি ক্রয় করেন তাহলে ওই সম্পত্তি কী হবে, আপনার নামে রেকর্ড হবে না, পূর্ববর্তী যারা মালিক ছিলেন তাদের নামে রেকর্ড হবে। তাই আমরা যখন সম্পত্তি ক্রয় করব, কোনো ওয়ারিশি সম্পত্তি ক্রয় করব, তখন অবশ্যই দেখে নিব যে তাদের মধ্যে আপোষ বন্টননামা দলিল হয়েছে কিনা। পঞ্চমত দেখা গেল যে আপনি একটা সম্পত্তি ক্রয় করলেন, এই সম্পত্তিটি ক্রয় করার পর পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখলেন, আপনি সরকারকে খাজনা দিলেন না, কোনো কিছুই করলেন না, তখন কি হবে, ওই যে সম্পত্তিটা সেটা খাস খাসে খাস খতিয়ানে চলে যাবে, খাস হয়ে যাবে সম্পত্তিটি, অথবা তৃতীয় অন্য দুষ্কৃতিকারী যারা আছে তাদের নামে রেকর্ড হয়ে যাবে। আপনি কিন্তু তখন আর আপনার নামে রেকর্ড করতে পারবেন না যদি আপনি খাজনা পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখেন, খাজনা প্রদান না করেন। এমনও হচ্ছে, এমনও হয় আপনি একটা সম্পত্তি ক্রয় করেছেন, ক্রয় করে সেটার দখল নিয়েছেন, বহু বছর সেখানে বসবাস করতেছেন, কিন্তু আপনি হয়তো ভুলবশত বা আপনি জানেন না যে এটা আমি যদি পরবর্তীতে না করি আমার নাম রেকর্ডে আসবে না। ধরেন আপনি সেই সম্পত্তি ক্রয় করার পর বহু বছর ভোগ দখল করছেন, আপনার নামে আপনি নামজারি করে নেন নাই, আপনি সরকারকে কোনো কোনো প্রকার খাজনা প্রদান করেন নাই, তাহলে কি হবে, পূর্বের যে মালিক ছিল তার নামে কিন্তু রেকর্ডটি থেকে যাবে, আপনার নামে আর হবে না। তাই সম্পত্তি ক্রয়ের পর অবশ্যই সেটা সাথে সাথে নামজারি করে নিতে হবে এবং সরকারকে নিয়মিত খাজনা পরিশোধ করতে হবে। সাত নম্বরে হচ্ছে আপনি একটা সম্পদ ক্রয় করলেন, হ্যাঁ, ক্রয় করার পর আপনি কি করলেন, আপনার এই সম্পত্তি দেখাশোনা করার জন্য একজন কেয়ারটেকার রাখলেন, কেয়ারটেকার রাখলেন এবং ওই কেয়ারটেকারের মাধ্যমে আপনি সমস্ত কিছু দেখাশোনা করালেন, আপনি আর সেখানে কোনো খোঁজখবর নিলেন না। এই সময় দেখা গেছে জরিপ জরিপ কার্যক্রম আসলো, আপনি লক্ষ্য রাখলেন না বা বলেও রাখলেন না, আশেপাশে কাউকে বলেও রাখলেন না। যখন জরিপ কার্যক্রম আসে তখন কি হয়, ওই যে জরিপ কর্মকর্তা যাকে বাসায় পায় কেয়ারটেকার তার নাম বসিয়ে দিল, তার নাম উঠে যায়, কিছু করার থাকে না। তখন সেক্ষেত্রে কিন্তু আর আপনার আপনি বিপদের সম্মুখীন হলেন, আপনি কিন্তু আবার সেই রেকর্ডটি কিন্তু আর আপনার নামে হলো না, চলে গেল কেয়ারটেকার নামে। তাই এই ভুলটিও করা যাবে না। সবসময় সম্পত্তি কেনার পর কেয়ারটেকার রাখা হলেও আপনার সবসময় খেয়াল রাখতে হবে, আশেপাশে সবাইকে বলে রাখতে হবে যে জরিপ কার্যক্রম আসলে যেন আপনি কাগজপত্র নিয়ে সেখানে হাজির হতে পারেন, আপনার নাম বসাইতে পারেন।
আট নম্বরে হচ্ছে, আমরা যখন কোনো সম্পত্তি ক্রয় করি, অনেক সময় দেখা গেল যে কোনো খোঁজ খবরই নেই না, দালালের মাধ্যমে আমরা জমিটি ক্রয় করি। দালালের মাধ্যমে ক্রয় করার পরে আমরা খোঁজখবর নিচ্ছি না। এমনও হয় যে রেজিস্ট্রি অফিসে ক্রেতা বিক্রেতা কারোই যাওয়া লাগে না, তারা একটা একটা দলিল দেখায় বললো যে আপনার নামে সম্পত্তিটি ক্রয় করা হয়ে গেছে। আপনি ভূমি অফিসে গেলেন না, খোঁজখবর নিলেন না, পরবর্তীতে দেখা গেল আপনি প্রতারিত হলেন, আপনি আর ওই সম্পত্তির কোনো ভোগ দখলে যেতে পারলেন না। তাহলে কি হলো, আপনার অসতর্কতার কারণে আপনি সম্পত্তিটি আর পেলেন না, হাতছাড়া হলো। তাই আমি সর্বশেষ বলবো যে যখন আপনারা কোনো সম্পত্তি ক্রয় করবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। কষ্টে অর্জিত টাকা যেন বিফলে না যায়, কোর্ট কাচারিতে এসে যেন আপনাদের দ্বারস্থ না হতে হয়। অবশ্যই একটা সম্পদ কেনার পূর্বে দলিল এবং সেটার দখল আছে কি না, এবং যখন সম্পাদিত হবে তখন দাগ, খতিয়ান, চৌহদি সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নেবেন, তাহলে আর প্রতারিত হবেন না। আর সম্পত্তি কেনার পর আপনার নামে রেকর্ড হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।